Hello viewers, how are you? Welcome back to my channel Bengali Cooking Guides. Bengali Cooking Guides এসে গেছি আবার আর একটা নতুন রেসিপি।
অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি। আনারসগুলো আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার সামান্য লবণ দিয়ে দেব। এটা একটু কুক হয়ে যাক। আর একটা কড়াইয়ে আমি চিনির শিরাটা বানিয়ে নেবো। তার হাফ আমি জল, চিনির শিরাটা কোনো দুতার একতার হবে না, করে নেব। আর আনারসে লবণ দেওয়ার জন্য দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু আনারসটা শিরা ধরবে। শিরাটা হচ্ছে কিছুটা আমি কাজু দিয়ে দিলাম। আনারসটা আমার কুক হয়ে গেছে। এবার আমি চিনির শিরাতে আছে, এবার এতে আনারসটা, এবার আনারসের চাটনিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি যেটা করেছি, লঙ্কা একটা কাঁচা শুকনো লঙ্কার ভিতরের বীজগুলো বার করে ছোটো ছোটো কুচিয়ে দিয়েছি, এটা দিয়ে দিলাম। দেখতে জন্য আমি একটু পাতি লেবু অ্যাড করে দিলাম। আমার চাটনিটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার ভিউয়ার্স, আনারসের চাটনিটা আমি সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি।